sylhet আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা পাওয়া গেছে এমন খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। এমন খবরে আতঙ্কিত সবাই, চারদিকে শুরু হয়েছে ছোটাছুটি। এমন খবরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দ্রুত সময়ের মধ্যে ঘটনাস্থলে হাজির Bangladesh এর সকল বাহিনীর বিশেষায়িত টিম, যারা চৌকস, যারা দক্ষ। সেনাবাহিনী, police, rab, Ansar, C R T, fire service এবং বোমা ডিসপোজাল টিম। sylhet আন্তর্জাতিক উসমানী বিমানবন্দর নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সর্বদা প্রস্তুত সকল বাহিনী। দক্ষতার সাথে বোম ডিসপোজাল টিম বোমটি নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায় এবং কোনো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়াই মিশন সাকসেসফুল হয়। এই মহড়া অনুষ্ঠানে বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা হাজির ছিলেন। এছাড়া বিমানবন্দরের বিভিন্ন স্তরের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। sylhet page.
দুই বছরে একবার, ন্যূনপক্ষে একবার আমরা airport ইমার্জেন্সি এক্সারসাইজ করি এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা airport সিকিউরিটি এক্সারসাইজও সম্পন্ন করলাম। এর মাধ্যমে আমাদের দক্ষতা, বিভিন্ন সংগঠন যারা আমাদেরকে সাহায্য করেন, আপনারা দেখলেন যে bomb disposal unit, fire brigade, medical units, তারা যে আমাদের সাথে সমন্বিতভাবে সাহায্য করেন, সেই সমন্বয়গুলো আমাদেরকে আরও উন্নত করে। এই মহড়ার মাধ্যমে সমন্বয়গুলো উন্নত করে, উন্নত হয় এবং আমরা পারস্পরিক দক্ষতা, পারস্পরিক সক্ষমতাগুলো জেনে যাই, যা কিনা কোনো বিপদ আপদে আমাদেরকে সাহায্য করবে।